ছাত্র জনতার বৈষম্য আন্দোলনের মাধ্যমে 5ই আগস্ট যেই সরকারের, হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে আমরা যে একটি স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতাকে আমরা এইভাবে সুসংগঠিতভাবে ধরে রাখতে হবে। 9 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই 16 মহান বিজয় দিবস, 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে প্রীতি টুর্নামেন্টের আজকের এই যে আয়োজক, তাদেরকে আমি 6 নং কাবিলপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব জহির ভাই, 9 নং ওয়ার্ড বিএনপির সাবেক মেম্বার ইসলাম ভাই, ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তুখোড় ছাত্রনেতা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক তুখোড় ছাত্রনেতা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সিনিয়র সহসভাপতি জনাব খোকন ভাই সহ উপস্থিত আগত সকল নেতৃবৃন্দ, সর্বপ্রথম আমার সংগ্রামী সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, গত 17 বছর আওয়ামী নির্যাতনের কারণে আমরা এইভাবে একটি গণজমায়েতের পরিবেশ সৃষ্টি করতে পারি নাই। তাই আজকে ছাত্র জনতার বৈষম্য আন্দোলনের মাধ্যমে 5ই আগস্ট যেই সরকারের, হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে আমরা যে একটি স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতাকে আমরা এইভাবে সুসংগঠিতভাবে ধরে রাখতে হবে এবং আমরা একে অপরের প্রতি কোনো জেলাসি না রেখে সবাই সংঘবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, কাজ করতে হবে আমাদের সবাইকে। এবং বিশেষ করে আজকে যে আয়োজক আমাদের আজিম সহ এবং আপনারা যারা এখানে উপস্থিত আছেন, এই আয়োজকদেরকে আমি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ এবং সাধুবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিন্তু দুই দলে অংশগ্রহণ করে আমাদের সকলের মাঝ থেকে আজকে অধিনায়ককে, দুই দলের অধিনায়ক আজম ও ইমরান দুজনকে সকলের কাছ থেকে ক্রেস্ট বুঝে নেওয়ার আহ্বান জানাচ্ছি।
অন্ধকার হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে।